বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
রহমানির রহিম।
রহমানির রহিম।
বন্ধুরা,
বন্ধুরা, কেমন আছেন?
কেমন আছেন? নিশ্চয়ই।
নিশ্চয়ই।
ভালো আছেন।
ভালো আছেন।
জোরে কইও। আর ভালো থাকেন।
আর ভালো থাকবেন।
এই শুভকামনাই করি।
এই শুভনাই কামনা করি।
এই শুভ।
এই শুভ।
কামনাই।
কামনাই।
করি।
করি।
আমি জায়ান।
আমি জায়ান।
হিরাশাকে নিয়ে।
হিরাশাকে নিয়ে।
দোকানে যাচ্ছি।
দোকানে যাচ্ছি।
কি খাবো?
কি খাবো?
আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবো।
আরো কত মজার জিনিস খাবো।
আরো কত না
মজার।
মজার।
জিনিস।
জিনিস।
খাবো।
খাবো।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ, হ্যাঁ।
আল্লাহ।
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 আল্লাহ মহান।
আল্লাহ মহান।
আল্লাহ দয়ালু।
আল্লাহ দয়ালু।
আল্লাহ পালনকর্তা।
আল্লাহ পালনকর্তা।
আল্লাহ সৃষ্টিকর্তা।
আল্লাহ সৃষ্টিকর্তা।
আল্লাহ হায়াতের মালিক।
আল্লাহ হায়াতের মালিক।
মালিক। মৌতের মালিক।
মৌতের মালিক।
রিজিকের মালিক।
রিজিকের মালিক।
আল্লাহ খাওয়ালে খাবো।
আল্লাহ খাওয়াইলে খাবো।
আল্লাহ না খাওয়াইলে না খাবো। হ্যাঁ, আল্লাহ। কও, জোরে কও।
আল্লাহ।
মাটি পড়তেছে, নামো। দেখছো কিতা করছো? হ্যাঁ। আল্লাহ খাওয়ালে খাবো।
আল্লাহ খাওয়ালেই খাবো।
আল্লাহ না খাওয়ালে?
আল্লাহ না খাওয়ালে না খাবো।
না খাবো। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।
সকলেই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
সুন্দর থাকবেন।
সুন্দর থাকবেন।
আর নিরাপদে থাকবেন।
আর নিরাপদে থাকবেন।
ভিডিওটি
ভিডিওটি
দেখার পর
দেখার পর like, comment
like, comment ও শেয়ার করবেন।
শেয়ার করবেন।
ধন্যবাদ বন্ধুরা।
ধন্যবাদ বন্ধু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।